আগামী জাতীয় সংসদ নির্বাচন ভালো হবে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড থাকবে বলে আশ্বস্ত করেন তিনি। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির সভা শেষে কথা বলেন তিনি। বলেন, রাজনৈতিক দলগুলো কিছু সমস্যার সমাধান করলে এবং জনগণ সচেতন থাকলে নির্বাচন সুন্দর হবে। বিভিন্ন ক্ষেত্রে পদায়ন এবং বদলির ক্ষেত্রে কোনো অনিয়ম হচ্ছে না দাবি করেন তিনি। গণমাধ্যমের প্রতি আহ্বান জানান যে কোনো অনিয়মের খবর প্রকাশ করতে। স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, একক ব্যক্তির নামে সিম কার্ডের সংখ্যা দশটি থেকে দুইটিতে কমিয়ে আনতে চায় সরকার। নির্বাচনের আগে সেটি পাঁচ থেকে সাতটিতে কমিয়ে আনার চেষ্টা করা হবে। তারেক রহমানের জন্য বুলেট প্রুফ গাড়ির অনুমতি দেওয়ার দেয়ায় তার নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা এমন প্রশ্নের সরাসরি কোনো উত্তর দেননি। তবে অন্য কেউ চাইলেও অনুমতি দেয়া হবে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্বাচনকালীন তো কতগুলি ঘটনা ঘটে, তো এরকম তো অনেক সমস্যা হয়, তো বাট এইগুলি আমার মনে হয় পলিটিক্যাল পার্টি তারা তাদের প্রবলেমগুলি সমাধান করবে এবং এই তারা যদি পলিটিক্যাল পার্টি তারা যদি নিজস্ব সমাধান করে ফেলায় এবং জনগণ যদি সচেতন থাকে তবে নির্বাচন আলায় দিলে ভালো হবে।